আব্দুর রহমান আল্লাহর কাছে হাত তুলে বলতে চাল লাগো, আমার বন্ধু আজিজকে আল্লাহ আপনি হেদায়েত দান করেছেন, আল্লাহ আমার বন্ধু আজিজকে ক্ষমা করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আজিজ কি করলো? বলতেছে বন্ধু গো, আমাকে নতুন করে কলমা পড়ে নাও। বাবাজি আপনার আব্দুর রহমান বলতেছে, বলে আজিজ বন্ধু বলতে লাগো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা কবর থেকে আপনার বেরিয়ে আবার রাস্তাতে চলতে লেগেছে, বাবাজি মুসলমান ভাইয়েরও একটা কবরে জানো বাবাজি সাপ বেরিয়ে জানো বেঁচে আছে। কি বেরিয়ে? সাপ। দেখবেন একটা কবর দেখবেন বিষাক্ত বিষাক্ত সাপ থাকে। ও সাপগুলো কেন জানো? যেই ব্যক্তি দুনিয়াতে গুনার কাজ করে, আল্লাহর তরফ থেকে বাবাজি ওই কবরে সাপ দেওয়া হয় তার শরীরের গোশত মাংস খাওয়ার জন্য। বুঝতে পেরেছেন কিছু? জি। বিষাক্ত সাপ একটা কবরে ফেনা তুলে বাবাজি দাঁড়িয়ে আছে। আজি বলছে গো বন্ধু আব্দুর রহমান, এ সাপটা কেন কবরের উপরে বসে আছে? তখন বলতেছে, এ বন্ধু আজিজ, এই কবরে যিনি শুয়ে আছে সে একজন গুনাহগার বান্দা। কি বললেন? যে কবর শুয়ে আছে, যেহেতু কবরের উপলক্ষে জালসা, তার জন্য বাবা কবরের ওয়াজ ধরেছে, ঠিক কি না? জি বাবা যে মুসলমান, ও মা কাল আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় মা জননীরা স্বামীকে কোনোদিন দুঃখ কষ্ট দিবেন না। এখন আসতেছে আপনাদের ওয়াজ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আজিজ বলতেছে, বলো গো বন্ধু আমার, এই ছেলেটা কি এমন দুনিয়াতে গুনার কাজ করেছে, কেন কবরের ওপরে বিষাক্ত সাপ? আব্দুর রহমান বলতেছে, বলে আজিজ, এই ছেলেটা এমন দুনিয়াতে পাপের কাজে লিপ্ত ছিল, এমন দুনিয়াতে পাপের কাজে লিপ্ত ছিল। এই ছেলেটা একটি মেয়ের সঙ্গে জিনা করেছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার কবরে একটা বিষাক্ত সাপ পাঠিয়ে দিয়েছে। ওই কবরে ছেলেটার কবরে সব সময় আযাব চলতে থাকে। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আজিজ বলতেছে, বন্ধ গো, আমি একটু কবরের আওয়াজটা শুনতে চাই, কবরের আওয়াজটা শুনতে চাই। যখন বাবা কান লাগিয়ে ওই কবরের আওয়াজটা শুনেছে, বাবাজি এমন একটা বিকট আওয়াজ, আল্লাহ ক্ষমা করে দাও, জীবন আর কোনোদিন জিনার কাজ করব না।
আওয়াজ শুনতে পাচ্ছে কবরে। অনেক যুবক আছে বাবা যে বিয়ে করে না, অথচ অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করে, আছে না নাই? 18 বছর 20 বছর 22 বছর পার হয়ে গেছে, অথচ ওই যুবক মেয়ের সঙ্গে জিনা করে। ভাই খবরদার, এই ধরনের কাজ করো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে ব্যক্তি জিনা করে কবরে যাবে, জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। বুঝতে পেরেছেন? আমার কথায় আমি আগে বলেছি যে আমার কথা কাউরের হয়তো দিলে সহ্য হতেও পারে, না হতেও পারে। হক কথা বলবো, শুনলে শুনবেন, শুনলে ভালো, না শুনলে আরো ভালো। হ্যাঁ ঠিক না? জি। বাবা যে আজিজ বলতেছে, বলো বন্ধু এই কবরে এত আযাব। আব্দুর রহমান বলতেছে, বলো বন্ধু আজিজ, সব থেকে কবরে বেশি আযাব যাদের, যারা জিনাকারী, তাদের কবরে বেশি আযাব হবে। এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, যখন বাবাজি আবার একটু আগিয়ে গেল, বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকেরাও, এ যুবক ভাইরাও, একজন একটা আর একটা কবরে বাবাজি অর্ধেকখানা আপনার ফাঁকাও, কিন্তু ওই কবর থেকে এমন একটা জানোয়ার বেরিয়ে আসতেছে। ওই জানোয়ারের গায়ে বাবাজি আপনার কিনো ঝিলমিল ঝিলমিল আলা জ্বলতে আছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকেরাম আজিজ বলতেছে, বলো গো বন্ধু, এই কবরটাতে কি এমন একটা প্রাণী যার শরীরে নূরের মতো ঝিলমিল ঝিলমিল আলা যেন জ্বলতে আছে, এই কবরে কেন ছিল বন্ধু বলতে পারবেন নাকি? আব্দুর রহমান বলতেছে, বলো বন্ধু, তবে শুনে নাও শুনে নাও, এই কবরটা হলো একজন মহিলার কবর। কিসের কবর? মহিলার কবর। তখন আজিজ বলতেছে, বলো বন্ধু, মহিলাটা কি করত দুনিয়াতে? তখন বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরও, যখন বাবা যে কথা বলো, আব্দুর রহমান বলতেছে, বলো গো আজিজ ভাই, এই মহিলার কবরে এই প্রাণীটা কি তুমি কি জানো? এটা আল্লাহর তরফ থেকে তার কবরে দেওয়া হয়েছে। যেই মহিলা দুনিয়াতে রাস্তাতে চলাফেরা করে, মাথায় কাপড় দেয় না, বাবা যে নিজের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ পুরুষদেরকে দেখিয়ে বেড়ায়, যেই মহিলা বাবা স্বামীর সঙ্গে তর্ক বিতর্ক করে, যেই মহিলা বাবা যা বাড়িতে অশান্তি করে, যেই মহিলা বাবা আপনার স্বামীর সঙ্গে বাবাজি উঁচু গলাতে কথা বলে, বাবা আব্দুর রহমান বলতেছে, বলে আজিজ আজিজ, তবে শুনে রেখে দাও, ওই মহিলাটা জীবন কোনোদিন পর্দা করত না। আল্লাহ আল্লাহ তাআলা আপনার কিনা এমন একটা প্রাণী পাঠিয়েছে, তার শরীরের যত মাংস আছে, যত হাড় চুল আছে, সব জিনিস খেয়ে বেরিয়ে যায়। এটাই হলো সেই প্রাণী। বাবা, ও মা খালা, মা গো, রাস্তায় যখন চলবেন পর পুরুষকে আপনার শরীর দেখাবেন না। কি গো, ঠিক না? অনেক মহিলা আছে রাস্তা দিয়ে চলে, মাথায় কাপড় দেয় না, আছে না নাই? এই একটু কথা বলেন না। নামাজ শেষ করব, শেষ করে দেবো। বাবাজি মুসলমান, যেই মহিলারা রাস্তা দিয়ে বেড়ায় মাথার চুলগুলোকে ঢাকে না, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঢাকে না, আল্লাহ বলতেছে ওই মহিলা জান্নাতের দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত তার নসিবে জুটবে না। জি, আমার আল্লাহ বলতেছে যেই মহিলা দিলেতে খাতুনে জান্নাতের মতো পর্দা থাকবে, ওই মহিলাই যাবে কোথায়? জান্নাতে। এখন কিছু কিছু মহিলারা আছে বাবা, বোরখা পিনছে না, বোরখা, হ্যাঁ বোরখা আবার পিনছে বাবা, স্টাইলের বোরখা। কেমন? মাজার যদি 32 ইঞ্চি বোরখা পিনল পরে বোঝা যায় 32 ইঞ্চি, তাহলে তোমার বোরখা পিনে কি লাভ হলো? কি গো, হক কথা বলবো বাবা। ও মা কালা, আমার কথাতে রাখবেন না মা, আমি হাদিসেরই কথা বলতেছি। ও মা জননী, এমন একটা আপনি পোশাক পরেন গো মা, কোন যুবক যেন আপনার প্রতি খারাপ নজর করে না তাকাতে পারে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী ছিল, জীবনে কোনদিন তিনার চেহারা কোন পুরুষে দেখে না। মা ফাতেমা কোনদিন ছেলেদের চেহারা দেখে না। এরই নাম হলো খাতুনে জান্নাত। আমাদের ঘরের মা বোনেরা বাবাজি ছেলেদের মুখ না দেখলে রাতলে ঘুম আসে না। কি গো, ঘুম আসে? ঘুম আসে না বাবাজি। এই তো দুনিয়া চলছে বাবা। তারপর এখন বলতে যে তুই আমার জানে জান, তুই আমার প্রাণের প্রাণ, তোকে না পেলে আমার জীবন হয়ে যাবে কুরবান। তোকে আমি এত ভালোবাসি তোর জন্য হাত কেটেছি, তোকে আমি এত ভালোবাসি তোর জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু তোকে ছাড়তে রাজি নয়। ও যুবক ভাইরা, ও মা বোনেরা, তবে শোনো গো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওয়া খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। তোমরা জীবনে কোনদিন ছেলেদেরকে ভালোবাসতে গিয়ে নিজেরা তোমরা কখনো জান দিও না, বিষ খায় না, তোমরা কখনো হাত পা কাটিও না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলা ওই যুবকদেরকে মরার পরে তাদেরকে দেওয়া হবে বাবা জাহান্নামে।
বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমি মায়েদেরকে বলতে চাই গো মা, রাস্তা যখন চলবেন ঢেকে ঢেকে চলবেন মা, কখনো নিজের শরীরকে বাবা পর পুরুষকে দেখাবেন না। যদি দেখার হক থাকে একমাত্র শুধু স্বামীর। আল্লাহ বলছে হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। তাহলে বাবাজি এখনকার মহিলার বাবা স্বামীর সম্মুখে সাজতে ভালো লাগে না? জি, স্বামী যদি কেরালা থেকে বাবা 3 বছর পর আসে তো ছিঁড়া কাপড় পরে বসে থাকছে, কেন জানে? নতুন কাপড় কেনার লেগে। কি কেনার লেগে? নতুন কাপড় কেনার জন্য। কিন্তু মা তুমি ছেঁড়া কাপড় পরছো নতুন কাপড় নেওয়ার জন্য, কিন্তু তোমার ভালোবাসা যে নষ্ট হলো সেটা তোমার খেয়াল নাই। কি গো মায়েদেরকে বলি, মা স্বামীর জন্য যদি সাজগুজ করেন, আমার নবী বলেছেন যেই টাইমটা মহিলারা সাজতে সাজতে যে টাইমটা অতিবাহিত হয়, ওই টাইমটা বাবাজি নফল ইবাদতের নেকি দান করবে। যদি কোনো মহিলা স্বামীর জন্য সাজতে সাজতে 1 ঘন্টা পার করে, ওই 1 ঘন্টা টাইমটা আমার আল্লাহ বলেছে তাকে নফল ইবাদতের নেকি দেওয়া হবে। তাই বলে কোন মহিলা যদি পর পুরুষের জন্য সাজে, দেওয়া হবে তাকে? কি গো দেওয়া হবে? জি দেওয়া হবে না। স্বামীর জন্য সাজেন মা, স্বামীর মন যদি পেতে হয় তো স্বামীর সম্মুখে সেজে গুজে যাবেন, দেখবেন স্বামীর মহব্বত পাবেন, স্বামীর ভালোবাসা পাবেন। আর ওই বাড়িতে যখন ভালোবাসা থাকবে স্বামী স্ত্রীর, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ, একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, আছে শুধু পবিত্র কোরআনে গো।
জোর হবে না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আজিজ বলতেছি বলো গো আব্দুর রহমান ভাই, তবে বলুন না এই মহিলাটা দুনিয়াতে এই রকম কাজ করতো বলে তার কবরে কি আযাব হতেছে? আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু, তার জন্য কবরে আযাব হতেছি। এক পা দুপা করে বাবা আজিজকে নিয়ে একটা বাবা আল্লাহর ইবাদত খানাতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম বাবাজি তিনাকে ওযু করতে বলা হলো। ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ আপনার ওযু করার পরে বাবাজি তাকে কলমা পড়িয়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দুই রাকাত নফল নামাজ পড়ে আব্দুর রহমান আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ গো আল্লাহ, আমি আব্দুর রহমান আপনার দরবারে হাত দুখানা করে তুলে দোয়া করতেছি, আল্লাহ আমার বন্ধুকে আল্লাহ গো ইমানদার বানিয়ে নিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলার গায়বী আওয়াজ আসতে বলতেছে, গো আব্দুর রহমান, আমি তোমার বন্ধু আজিজকে সব ক্ষমা করে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখবেন কোন বান্দা যদি এত গুনার কাজ করেছে আর সেই বান্দাটা মনে মনে নিয়ত করছে আমি ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ জীবন আর পাপ করবো না, আমার আল্লাহ খুব খুশি হয়, আমার আল্লাহ খুব খুশি হয়, আর আল্লাহ খুশি হয় ওই বান্দাকে মাফ করে দেয়। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা হয়তো বাবাজি শয়তানের পাল্লাতে পড়ে বাবা কত রকমের গুনার কাজ করি, করি না? আল্লাহ বলছে, এই বান্দা শোন, বান্দা ইবলিসের পাল্লাতে পড়ে হয়তো গুনার কাজ করেছে, আল্লাহ বলছে ইবলিস তোমাদের শরীরে 70 বার ঢুকবে, আমার আল্লাহ বলতেছে ওই বান্দাকে আমি 72 বার ক্ষমা করব। তাহলে বাবা আমার আল্লাহ কত দয়ালু। তাহলে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমি মায়েদেরকে বলতে চাই, মা সঠিকভাবে নামাজ পড়ুন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখুন, দেখবেন ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে, মরার পর আপনি জান্নাতিও পাবেন। বাবা যে মুসলমান আসুন, তাই এই আজিজ আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে নেক বান্দা বানিয়ে নিলেন। নেক বান্দা বানিয়ে নেওয়ার পরে কোরআন শরীফ শিখে নিলেন। বেরাদার ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিলেন, তারপরে তাহাজ্জুদ পড়া শুরু করে দিলেন। এমন একজন আল্লাহর নেক বান্দা হয়ে গেল, জীবন আর কোনোদিন পাপের কাজ করে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই আজিজের যখন মৃত্যু হলো, হাজার হাজার মানুষ এসে জানাজার নামাজ পড়ে তাকে দাফন কাফনের ব্যবস্থা করলো। আল্লাহর কি কুদরত, ওই কবর থেকে বাবা যে খুশবু বেরোতেছে।
সুবহানাল্লাহ।
তাহলে বলুন, আমরা কবরে যাওয়ার আগে নামাজ পড়ে যেতে চাই কি চাই না? রোজা করে যেতে চাই কি চাই না? জি, আমরা নবীকে মোহাব্বত করে যেতে চাই কি চাই না? এটা হাত তুলে দেখান তো বাবা। যারা হাত তুলবে না তারা জানবে যে এই হাত নামাবেন না, হাত তুলেন। আমরা কখনো কেউ গুনার কাজ করে কবরে যাবেন? আছে জালসার কমিটি কারা কারা আছে একটু আসবেন আমার সামনে। আছে কে কে আছে গো? আছেন না? এই জালসার কমিটি কারা আছে? নাই? হ্যাঁ ভাই একটু আসেন না, আপনাদের চেহারাগুলো আমি একটু দেখতে চাই ভাই। আর আপনাদের গেলে একটু দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে জান্নাতি বানিয়ে নেয়। কারা কারা আছেন এখানে চলেছেন? যারা কমিটি ভাই আছেন চলে আসেন। আজকে এই জালসাতে যদি বেরাদ ইসলাম কই নাই, কমিটি ভাই গেল নাই, এটা চলে আসেন না, চলেছেন একবার দুপুর। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা।
এই যাদেরকে ডাকছে উঠে চলে এসো। আজকে কি বলা হচ্ছে, ডাকছে তো ওকে অপারেশন করবে নাকি?
মাওলানা মুহাম্মদ
আরো আছে, আরো অনেক আছে।
সাল্লাম চলেছেন।
এই সব আসো,
সামনে চলেছেন। সুবহানাল্লাহ। এই যে কবরের উপলক্ষে জালসা দিয়েছে বাবা যে মুসলমান সোনা মানে চলেছেন। আর কমিটি নাই?
এই আর কমিটি নাই, আসতে বলছে, কথা হাত তুলতে
ভালোর জন্য। জি চলেছেন তো ভাই, সব যুবক ছেলে গো।
আরো অনেক আছে।
আর নাই?
অনেক আছে এই পাড়ার সবাই।
এটা চলেছেন না কমিটি ভাই গেল?
আসবে ফাঁকা হয়ে যাবে সব। ওইখানে বসে থাক, হাত তুলতে বলেন।
এই আপনারা আসেন না সামনে, চলেছেন। সুবহানাল্লাহ, সামনে চলেছেন। এই কমিটি ভাই তাদের চলেছেন।
আও আছে, আসছে না সব, অনেক আছে।
আরো আছে?
হ্যাঁ এখন মেলা 12-14টা আছে।
চলেছেন, চলেছেন। কটা? 40টা। সুবহানাল্লাহ। যারা 40টা কমিটি আছে আমি তাদেরকে দুই একটা কথা বলবো বাবাজি, ভালোর জন্য বলবো, খারাপের জন্য না ভাই। জি একটু কমিটি ভাই যারা আছে একটু আদব সহকারে এখানে এসে হাজির হয়ে যাও। যারা কমিটি ভাই, জালসার কমিটি, তাদেরকে বলছি তোমরা আদব সহকারে এই জায়গাতে পৌঁছে যাও, আল্লাহ ভালোবাসবে না। কি বলছে? এই যে কবরস্থান উপলক্ষে জালসা দিয়েছেন, এটা গুনার কাজ না নেকির কাজ? তাহলে নেকির কাজ হলে গুনাহ, নেকি পাবে না গুনাহ পাবে? নেকি পাবে। এই বিষয় নিয়ে আমি কয়েকটা কথা বলবো ভাই, আপনাদেরকে কোনো খারাপের জন্য ডাকছি না, ভালোর জন্য ডাকতেছি। কমিটি ভাইরা যারা আছেন একটু তাড়াতাড়ি করে আমার সামনে চলে আসেন, ইনশাআল্লাহ আবার ওয়াজের দিকে নিয়ে যাব। কই আর নাই? আগো 40 জন বলে তার কই গো?
চলে আসেন না বাবাজি, চ্যালেঞ্জ দেবো। হ্যাঁ বাবাজি মুসলমান। আচ্ছা এই সামনে চলেছেন, আগে আসেন। মাশাআল্লাহ, এই জালসার যারা কমিটি আছেন, আল্লাহ যেন এই কমিটিগুলোকে যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আর যারা যারা কিন্তু বসে আছে তারা কিন্তু বাতিল হয়ে গেল ভাই, নাকি বলছে তাদের লস হয়ে গেল। হ্যাঁ লস হয়েছে না হয়নি? এই সামনে পরে আসলে জান্নাতি বাগানে আছেন মানে জান্নাতি, তাই না? তো বাবাজি যাই হোক, হয়তো লজ্জাটা আসছে না, আপনারা এসেছেন ভালো কথা। তবে এক কাজ, এই জালসাটা কত বছর ধরে চলছে বাবা? 8 বছর ধরে লাগাতার। জি, তো লাগাতার যখন চলছে, আচ্ছা বাবা এই জালসার কমিটি হয়েছেন, আমার আল্লাহ বলছে জালসার কমিটি তারাই হয় যাদের দিলেতে নবীর মহাব্বত থাকে, ঠিক না? ঠিক না? তাহলে বাবা নবীর দিলে মহাব্বত থাকছে বলে জালসা করছেন, তাইলে বাবা জি একটা ওয়াদা করতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক হবে না? কে হাত তালি দিলে গো? এই আপনি কমিটি না? চলেছেন? আপনি আছেন? কি গো? এই একটা জায়গাতে কি জানেন, এক লোক বলছে যে হুজুর আমি ওয়াদা করেছি আমার বেটা যদি হয় তো আমি মসজিদে ঢোল বাজাবো। বুঝতে পারলেন? এটা কথাটা বুঝবেন। একজন ব্যক্তির সন্তান হয়েছে, মনে মনে নিয়ত করেছে আমার বেটা যদি হয় তো আমি মসজিদে গিয়ে ঢোল পিটাবো। তো ইমাম সাহেবের কাছে এসেছে, ইমাম সাহেবকে বলছে হুজুর আমি তো ওয়াদা করেছি আমার বেটা হলে পরে মসজিদে ঢোল পিটাবো, তো কি করে ঢোল বাজানো তো হারাম, তো কি করে পিটা যাবো? তো ইমাম সাহেব বলছে এক কাজ করেন, আমাকে কিছু টাকা দেন, আমি মসজিদে ঢোল পিটিয়ে দিব, ঢোল বাজিয়ে দিব। তো বুঝলেন যে ঠিক আছে তাই হবে। জুম্মার দিনে বাবাজি একটা ঢোল নিয়ে উঠেছে, বুঝতে পারলেন? ইমাম সাহেব ঢোল নিয়ে উঠেছে, আর যার বেটার মানত মেনেছে যে আমার বেটা হলে পরে আমি ঢোল পিটাবো মসজিদে, সে কিন্তু উপস্থিত। আর ইমাম সাহেব কিছু টাকা দিয়েছে, বলে ঠিক আছে জুম্মাতে তোমার বেটার জন্য আমি ঢোল পিটিয়ে দিব। তো যখন বাবা এই কথা বলা, তো ইমাম সাহেব একটা ঢোল নিয়ে এসেছে, তো যে তোমরা শোনো, তোমরা সকলে জানো যে ঢোল বাজনা হচ্ছে হারাম। বলো শোনো, ঢোলটা এরকম করে বাজাবা না, এরকম করে বাজাবা না। বুঝতে পারলেন কিছু? ইমাম সাহেব বলছে ঢোলটা এরকম ভাবে বাজাবা না, এরকম ভাবে বাজাবা না, বাজিয়ে দিল। হ্যাঁ, তা আমি এখানে বলছি যে যা কারা কারা কমিটি আছে তাড়াতাড়ি আসো, তো কেউ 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 আসেছে, কেউ কেউ আসেনি। তো ওই যে ভাইটা তাবড়ি বাজালে না, ও বলছে হুজুর আমিও কমিটি আছে, আমাকে ডাকে। হ্যাঁ আসেন, তাড়াতাড়ি আসেন। আসবেন না? হ্যাঁ, এই দেখেন নাবির দিলের মোহাব্বত আছে গো।
তার জন্য চলে এসেছে ইনশাআল্লাহ। ভাই সোনা মানিক, তবে একটা ওয়াদা করছে ভাই, 8 বছর ধরে জালসা করছে, নামাজটা পড়িয়েন ভাই, নাহলে কবরে যাওয়ার সময় আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে। এই তোরা তো জালসা করেছিলি, তো তোরা তো নামাজ পড়েছিস, তা কি জবাব দেবে? ঠিক না? হ্যাঁ, এনি কানতে লেগেছে গো, সুবহানাল্লাহ। আচ্ছা, আজ থেকে ওয়াদা করেন জি যে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো, পড়বেন তো? পড়বেন না? জি, এই যে রাত্রিতে ওয়াদা করবেন, যদি সকালবেলা মারা যান তো জান্নাতে দেবে আল্লাহ, জি জান্নাতে দেবে। তাই বলুন, ওয়াদা করেন যে নামাজ পড়বো, পড়বেন তো? একটু আমার সঙ্গে বলেন, নামাজও পড়বো, দাঁড়িয়ে রাখবো, রাখবেন না? ওয়াদা করে কেন? আচ্ছা, যেখানে টাইম হবে নামাজটা পড়বেন, কি আছে? আপনাদের মসজিদে যে নামাজ পড়তে পার কোনো মানে নাই। যেখানে কাজ করতে যাচ্ছেন, একটা দুটো স্টার পোশাক নিলেন, নেওয়ার পরে নামাজের টাইম হলো, উজু করে নামাজটা পড়ে আবার কাজে লেগে গেলেন, অসুবিধা কিছু নাই। চেষ্টা করলে সবই পারবেন। নামাজটা হচ্ছে বাবা যে আমাদের কবরে যখন যাব, নামাজ যদি না থাকে জান্নাতে হওয়া যাবে? জি, তাই চেষ্টার ভিতর থাকবেন। হাত তুলে বলেন যে নামাজও পড়বো, বলেন নামাজও পড়বো, দাড়িও রাখবো। না দাড়ি রাখলে ভাবিরা বকবে? হ্যাঁ, নামাজ না পড়লে বুঝতে পারলাম না। জালসা কেন করবে না? করবে? নামাজ পড়ে না? হ্যাঁ, আচ্ছা বসেন বসেন, যান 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 বসেন। এবার তো বলুন না, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।